নবান্ন উৎসব চলছে, কি কি চলছে?
হ্যাঁ, প্রত্যেক বছর মতো এবছরও মায়ের যে নবান্ন, সেই নবান্ন অনুষ্ঠান আজকে শুরু হয়েছে। সকাল থেকেই মায়ের পুজো, মাকে নতুন চালের পায়েস, নতুন চালের ভাত, নতুন চালের পোলাও, এটা আবার নিবেদন করা হয়। এর সাথে 9টা ভাজা এবং তার সঙ্গে অন্যান্য পদ, যেটা গতানুগতিক রোজ চলে, তার বাইরে আলাদা পদ তৈরি করে মাকে আজকে নিবেদন করা হয় এবং সেই প্রসাদই মানুষের মধ্যে বিতরণ করা হয়। আমাদের আজকে মূলত যে নবান্ন, চাল গুঁড়ো, গুড়, দুধ, ফল দিয়ে আমাদের যে নবান্নটা তৈরি করা হয়, যে ঘাঁটাটা, সেই ঘাঁটাটা আমাদের তৈরি হয়েছে। মাকে নিবেদন করার পরে সেটা মানুষের মধ্যে বিলি করা হচ্ছে এবং এখন অবধি প্রায় 2000-এর অধিক লোক ওই ঘাঁটা প্রসাদ নিয়েছেন। এখনও দেখেছেন বড় লাইন রয়েছে। এটা আমরা ভোগের আগে অবধি যতক্ষণ আমাদের আছে আমরা দিয়ে যাচ্ছি। আর মায়ের যে প্রসাদ, আজকে বসে খাওয়ার কোনো ব্যাপার নেই, সবটাই নিয়ে যাওয়ার। আজকে 1200 ভোগের ব্যবস্থা করা হয়েছে। আর আজকের এই নবান্নের সাথে সাথে যেহেতু মা আমাদের রাঢ়বঙ্গের অধিষ্ঠাত্রী দেবী, আমাদের এই বঙ্গের অধিষ্ঠাত্রী জননী, সেই জন্যে উনি রাঢ়েশ্বরী, সেই জন্য গোটা রাঢ়বঙ্গের যে নবান্নর সূচনা আজকে আমাদের এই মন্দির থেকে শুরু হলো। এরপরে সমস্ত জায়গায় নবান্ন শুরু হবে। আমি সঞ্জয় ঘোষ, সদস্য, শ্রী শ্রী সর্বমঙ্গলা ট্রাস্ট বোর্ড।
প্রতি বছরই সর্বমঙ্গলা বাড়িতে এইভাবে নবান্ন উৎসব শুরু হয়। আমরা বেশ কয়েকবার আসছি, চেষ্টা করি আসার জন্য, আমরা খবর পাই, আজকে খবর দিয়েছে, আমরা আরো অন্য অন্য প্রোগ্রাম আছে, আমরা আসছি। কারণ সবাই জানে যে সর্বমঙ্গলা বাড়ির উন্নয়নের কাজ শুরু হয়ে গেছে। আমাদের কাল পরশু থেকে আন্ডারগ্রাউন্ড লাইনের কাজ শুরু হয়ে যাবে, চেক জমা হয়ে গেছে, বিভিন্ন কাজ হবে। আমাদের এক বছরের মধ্যে আমরা সর্বমঙ্গলা বাড়িতে অনেক ভালো জায়গায় অনেক সুন্দর করে আমরা এই মন্দিরকে প্রতিষ্ঠা এবার করতে পারবো।
আজকে নবান্ন উৎসবে বর্ধমানবাসীর জন্য কি বলবেন?
বর্ধমানবাসী সবাই ভালো থাক, আর যারা ভালো আছে আরো ভালো থাক, যাতে সবাই শান্তিতে সবাই মিলে একসঙ্গে থেকে আমরা বর্ধমান শহরকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি।
অন্ন উৎসব মা সর্বমঙ্গলা মন্দিরে আমরা এসেছি প্রসাদ নেওয়ার জন্য, খুবই ভালো লাগে। এরকম প্রায়ই আমি আসি মাঝে মাঝে, আজ থেকে আমার খুব ভালো লাগে তাই এসেছি।
আজকে সঙ্গে কার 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 এসছে?
হ্যাঁ,
সঙ্গে কে কে এসছে?
ওর সঙ্গে আমি একলাই এসেছি। আমি দেখা করে মাকে দর্শন করে গেলাম এবং প্রসাদ নিয়ে গেলাম, তাই ভালো লাগে আসে, তাই আসি।
কিরকম লাগে এখানে পরিবেশ?
খুব ভালো লাগে, পরিবেশটা খুবই ভালো, সেজন্য মাঝে মাঝে আমি আসি এখানে।
আপনার নাম?
ডক্টর সুশান্ত কুমার দাস।
আজকে মায়ের নবান্ন উৎসব চলছে, কখন শুরু হয়েছে এবং কি কি দিয়ে নবান্ন তৈরি করা হলো?
হ্যাঁ, বলি, এই নবান্ন উৎসব আজকে যে পালিত হচ্ছে, প্রতি বৎসর ঠিক মার্গশীর্ষের মাসে শুক্লপক্ষের প্রথম যে রবিবারটা পাই, এই রবিবারের দিনই আমরা এই উৎসব আয়োজন করি। আমাদের সর্বমঙ্গলা ট্রাস্টি বোর্ড বর্ধমান মহারাজার আমল থেকেই যে প্রথা ছিল, সেই প্রাচীন ঐতিহ্য, প্রাচীন প্রথাকে বজায় রেখে হয়তোবা কিছু নতুন সংযোজন হয়েছে, প্রাচীন ঐতিহ্যকে আমরা আজও বজায় রেখেছি। বর্ধমান মহারাজ 1702 খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন কীর্তিচাঁদ মহারাজ। তারপর থেকে রাজার তার নিজস্ব কোষাগার থেকে এই মন্দির সেবা, পূজা, ভোগ রাগ, অন্যান্য কিছু সমস্ত দেখভাল করতেন, কর্মচারীদের বেতন ইত্যাদি। বর্তমানে ট্রাস্ট বোর্ড তারা যারা বিশেষ ভক্তদের নিয়ে তাদের দানে এবং বিশেষ ব্যবসায়ী মহল আমাদের যেসব সহযোগিতা করে তাদের কাছ থেকে অর্থ সংগ্রহ করে ট্রাস্টি বোর্ডের মাধ্যমে জমা করে তার অ্যাকাউন্টস মেনটেন করে আমরা এই মন্দিরের সমস্ত অনুষ্ঠান, সমস্ত উৎসব, সমস্ত দৈনিক সেবা পূজা ভোগরাগের কাজ চালাই।
আজকে নবান্নে কি কি রয়েছে?
আজকে 8ই ডিসেম্বর আমাদের ডিক্লেয়ার করা হয়েছিল, 8ই ডিসেম্বর 2024-এ মায়ের নবান্ন উৎসব হবে। সেই অনুযায়ী ভোর 5টা থেকে আমাদের নবান্ন উৎসব আয়োজন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কাতারে কাতারে ভোগরা ভক্তরা মায়ের কাছে পুজো দিচ্ছে। এই উৎসবটি মূলত গ্রাম বাংলার উৎসব। যে গ্রাম বাংলায় যে সমস্ত শাক সবজি, নানাবিধ ফল, আখ, নতুন চাল, নতুন গুড় ওঠে, সেইগুলো সব একটা মিশ্রণ করি। যেমন নতুন আতপ চালের গুঁড়ো, তারপরে নতুন নলেন গুড়ের যে সমস্ত পাটালি বা হয় সেই সমস্ত গুড়, প্রচুর পরিমাণে গোদুগ্ধ, তার সঙ্গে নানাবিধ কুচো ফল, তার সঙ্গে আরও যে সমস্ত আদা বা ওই মূলো ইত্যাদি নতুন যেখানে বেরোয় সেই সবজি উৎপন্ন হয়, সেইগুলো সমস্ত দিয়ে একটা শালিচূর্ণ নবান্ন ভোগ হয়। এইটা সকাল 9টা থেকে আমরা বিলি করছি। এরপর আমরা ঠিক বেলা 1টার সময় মায়ের অন্ন ভোগ প্রসাদ বিতরণ হবে। এই অন্নভোগ প্রসাদে আমাদের 5 রকম তরকারি, ভাজা, পায়েস, চাটনি, ডাল, পোলাও থাকবে। তার সঙ্গে থাকবে আমাদের চিরাচরিত প্রথা অনুযায়ী, যেহেতু মা প্রথম বাগদিদের বাড়ি উঠেছিল, সেই বাগদিরা তাদের আরাধ্যা দেবীকে তাদের হাতের কাছে মাছ নিবেদন করতো। আমরা সেই ট্র্যাডিশন অল্প হলেও একটু মাছের টক রাখি, এইটাই আমাদের ট্র্যাডিশন। এই আমি ট্রাস্ট বোর্ডের দায়িত্বপ্রাপ্ত পুরোহিত এবং ট্রাস্ট বোর্ডের সদস্য শ্রী অরুণ কুমার ভট্টাচার্য।
আপনার নাম?
পূজা পূর্বক করিষ্যামি। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র দুর্গা শ্রী ক্ষমা দত্তে নারায়ণ দেবী দেবী।
ওনার কাছে আছে তো, দাও না। বলো।
পাঁচজন হবে না, ছজন আছে। 1, 2, 3, 4, 5, 6।
তোমার কাছে রাখো, পরে দিয়ে দেবে।